আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি নিজেও ভালো আছি। And welcome to my official YouTube channel Mohammad Miraz Official and watching another brand new vlog video. আর আজকে হলো ঈদের দিন, সবাইকে Eid Mubarak. আর আজকে যা যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকেন।
সকাল সকাল রেডি হয়ে চলে আসলাম মসজিদের সামনে। আর হইলো অনেক বৃষ্টি পড়তেছে, অনেক বলতে গেলে কি এখন একটু থামছে, সকালবেলা অনেক বৃষ্টি পড়ছে, তো এখন একটু থামছে। আর হইলো মেঘলা মেঘলা ভাব, মানে আবারও বৃষ্টি আসতে পারে, এখনও পড়তেছে আস্তে আস্তে। তো চলেন আগে মসজিদের ভিতরে যাই অজু টজু কইরা। তো চলে আসলাম মসজিদের ভিতরের দিকে, যাইতাছি ভিতরে আর কি। তাই এই যে নীরব আইছে, সাব্বিরও আসছে, তো সবাই একসাথে ভিতর দিকে যাইতাছি। সবাই আসছে, মোটামুটি সবাই আসছে, আর দুই তিনজন আসা বাকি আছে, তো ওরা আসতে থাকুক আর আমরা ভিতরের দিকে বসি। আর এই যে আমাদের মসজিদ অনেক সুন্দর। আর হইলো আজকে আরও মনে হয় নতুন নতুন লাগতেছে, মানে আজকে স্পেশাল ডে, তো সবাই আরও ভালো লাগতেছে। তো এই যে সাব্বির আর এই যে জীবনও চলে আসছে, সোয়েক দেখাই দিল একটু। তো আর এই যে মিরাজ যে কিনা ভাব সাবলে বয়ে রয়েছে ভিতরে। আর আলহামদুলিল্লাহ আমাদের নামাজ পড়া শেষ, নামাজের ফুটেজটা নিলাম না। তো এখন বাইরে চলে যাব, বাইরে চলে যেয়ে মনে করেন সবার সাথে একটু কোলাকুলি করতে হইব ঈদের, বুঝেননি তো। তো আগে জুতাটা লুয়ে লুয়ে আনতে লুয়ে তারপরে বাইরে যেতেছি। আর ওই যে যেদিক দিয়ে বাইরে আর কি অনেক জ্যাম লেগে গেছে, ট্রাফিক লাইন লেগে গেছে। তো আস্তে আস্তে বাইর হই, তো আস্তে আস্তে বের হয়ে যাই বাহিরের দিকে, মানে মাঠে যাব আমাদের, ওই মাঠে যেয়ে আর কি সবার সাথে একসাথে আড্ডা উড্ডা দিব, দেন বাসার দিকে চলে যাব। তো এই যে সবাই আস্তে ধীরে যাইতেছে, আর বৃষ্টি একটু একটু ফুটা ফুটা পড়তেছে, আর বৃষ্টির লেগে দেন না আশেপাশে পানি জমে গেছে। আর এই যে মিরাজ যে কিনা অনেক খুশি, আমরাও খুশি, সবাই খুশি। আর সবাই Eid Mubarak, আবারও Eid Mubarak করে দিলাম। আর এদিকে একটু মানে পানি জমে গেছে তো, তাই আর কি সবাই আস্তে ধীরে হাইটা হাইটা যাইতেছে, কারণ তাড়াতাড়ি গেলে বোঝেনি তো কোনো বিপদ হইতেই পারে, স্বাভাবিক পড়ে যেতে পারি। এর লেগে সবাই আস্তে আস্তে যাইতেছি, আমরা আস্তে আস্তে যাইতে থাকি। আর হইলেও যাইতে যাইতে ভিডিওটাতে লাইক করে দিয়েন, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তো সাবস্ক্রাইব করে দিয়েন তাড়াতাড়ি, কারণ ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ। আর এই যে মিরাজ যেখানে আগে আগে যাইতেছে, যায় আগে মোবাইলের ক্যামেরাটা বাইর করে সেলফি নিতেছে, আর আমরা একটু সেলফিতে যোগ দিই। সেলফি তোলার পরে আমরা ভিতরের দিকে যাবো। আর লেস সামসি।
সুন্দর মেঘলা মেঘলা ভাব, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সেই ভাল লাগতেছে। আর এই আবহাওয়ার ভিতর দিয়ে একটা চা খাওয়া দরকার, চাটা খাই।
কিছু বলো মিয়া,
কি বলবো আমি? আসসালামু আলাইকুম গাইস, সবাইকে Eid Mubarak.
কিছু বলবো না?
সবাই আমাদের এই অফিসিয়াল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করে দেবেন।
Thank you. তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
তালিয়া তালিয়া
কও।
শরম করে, শরম করে।
আরে মা কও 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 কও,
কি গমু?
কইবা যা করো, কও
হ্যাঁ, আমি ছুটি আয়।
কও।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি Eid Mubarak এবং আমাদের নতুন নতুন ব্লগ আসতেছে, সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।
সাবস্ক্রাইব।
Hello guys, how are you? Good night.
আরে মিরাজ ভাই, তোমার আমি পেয়ে গেছি ভাই। Eid Mubarak ভাই, আসসালামু আলাইকুম। এই যে নীরব ভাই এখন মনে করো বকশিস দিবে 100। কোলাগুলি করো।
100।
আরে বড় ভাই, আমার আরেক বড় ভাই খাড়া আছে।
মামা কিছু বলো, সাবস্ক্রাইব করতে বলো।
Eid Mubarak টু ভাই।
না মামা কও। আরে কও মিয়া কও, খালি একটা সাবস্ক্রাইব কও মামা কও, তোমার কাছে মুহূর্ত খুলতে চাই, কও কও, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, কও।
সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যালো ইয়োলা মাইলা হলি মলি
সামনে নিয়ে
একটা সোয়াগ। I high, বড় ভাইয়ের ভিডিও ব্লগ আমরা থাকবো না তা হবে
এক একজন।
ভাই? ভিডিওটা যাতে পেয়ে যায়
কিছু বলো, আমার চ্যানেলে কিছু বলো মিয়া।
আমরা দুজন বলি ভাই, ওর তরফ থেকে আমি বলে দিই। আসসালামু আলাইকুম ভাইয়েরা, এটা হচ্ছে আমাদের সম্মানিত ভাই মিরাজ ভাই। মিরাজ ভাইকে আমাদের সকলের পক্ষ থেকে, তোরা আস এইদিকে আস, এদিকে আস না কেন? আমাদের সকলের পক্ষ থেকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা ভাই, শুভকামনা রইল।
হ্যাঁ করে কিছু কবি, এটা কি আমার বার্থডে ব্লগ?
আর ভাই আপনাদেরকে বলতেছি সবাইকে Eid Mubarak. বকশিসটা কিন্তু বিকাশে পাঠা দেন, আমি মিরাজ ভাইকে নাম্বারটা দিয়ে দেবো, সমস্যা নেই। আসসালামু আলাইকুম। একটু মিস্টেক করছি, আমার পরিচয় দিতে বলে গেছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ আশরাফুল ইসলাম মিরাজ। আমি এবার সবই কমু, দাঁড়াও।
আচ্ছা বলো বলো বলো।
আমি এবার একাদশ শ্রেণীতে পড়ি। পিতার নাম মাতার নাম জানা লাগবে না, এটা তো অন্য পার্সোনাল।
কালকে কি বারে?
এই যে মিরাজ ভাই একটু বেশি কথা বলছে, এটা কাট, এই সিনটা কাট করো। মিরাজ ভাই বেশি বুঝা লাগছে, কাট করো।
3 hours later.
তো গাইস অনেকক্ষণ পরে আবার ব্লগটা শুরু করলাম, মানে বাসায় যাওয়া ঘুমাইছিলাম, মাঠের থেকে যায় বাসায় ঘুমাইছিলাম। আর ওইখানে আর কি কোরবানির চামড়া এই জোগাড় করতেছে আর কি, মানে অ্যাডজাস্ট করতেছে মসজিদের। আর এখন মাঠের দিকে যাব, কারণ আমরা তো আর কোরবানি দেই নাই, এর জন্য আর কি যে ঘুমাইছি। আল্লাহ তৌফিক দেয় না এখনও, ইনশাল্লাহ দিলে কোরবানি দিব। আর এই যে নীরব যেখানে মানে বসে বসে মোবাইল টিপতেছে, দেখি কি করে, হয়তো ফোন দেখতেছে। আর এই যে দেখার সাথে সাথে আইসা দিছে। আর ওই যে আরেকজন, সে কিনা প্রেম করতেছে ভিডিও কলে, দেখেন না কেমনে প্রেম করে। চাইছিলাম দেখাবো, পরে কই না থাক, পার্সোনাল তো দেখানোর দরকার নেই, পার্সোনাল পার্সোনাল থাকুক। আর আমি কইতাছি প্রেম কর প্রেম কর, জীবনে প্রেম ছাড়া আর কি আছে, এই যে এখন আইসা দিস। তো ব্যাপার না, প্রেমে কোনো ডিস্টার্ব দিব না আমরা, প্রেমের প্রতি যেটাই হোক ওইটাই জানে। তো দেখতে থাকেন।
কি অবস্থা সবার, কেমন আছেন? আবার ব্যাকিং করলাম, back, I am back for. তো সবাই চলে আসছে। এই যে আমাদের ঐতিহাসিক হাটের মালিকের নাতি,
আমি তো গোসনে গেছি, মানে গোসনি যাইছে।
আর এই যে
আমি হৃদয়।
হ্যালো গাইস,
আর এই যে ছোট ভাই একটা।
তো আগে ভাগে একটা সোয়াগ দেখায় দিলাম। আর ওয়েদারটাও খুব সুন্দর। আর দেখতে দেখতে সবাই চলে আসছে, মানে সবাই নিয়ে এই পাশে আসছি। আর সবাই বলতেছি যে দাও একটা সোয়াগ দেখায় দাও, আর সবাই একটু সোয়াগ দেখায় দিল। আর এর ভিতরে মানে ইব্রাহিমও চলে আসছে, তো তার সাথে একটু কোলাকুলি করে নেই, কারণ সে সকালবেলা আসে নাই বৃষ্টির কারণে, মানে অন্য এলাকায় থাকে তো আসতে একটু লেট হয়েছে। তো এই যে মিরাজের পালা, মিরাজও একটু কোলাকুলি করে নিল। তো এখন হইলো আমাদের মানে হৃদয়ের পালা, হৃদয় একটু কোলাকুলি করে নিল। তো কোলাকুলি শেষ। তো আর এখন বাইশটা মানে সাব্বিরের পালা, সাব্বির একটু কোলাকুলি করলো। আর এখন আমাদের ক্যামেরাম্যান জীবন, সেও একটু কোলাকুলি করে নিল। তো কোলাকুলি ডান।
তো কোলাকুলি ডান।
Eid Mubarak,
সবার Eid Mubarak, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওকে লাইক দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, বুঝছেন?
ভিডিওটা দেখবেন,
আর বন্ধু কিন্তু ট্রিট দিব, দেখা তুমি আছে দেখা।
এই যে সাবস্ক্রাইব করলে ট্রিট আছে, ঠিক আছে? হ্যাঁ, এই অবস্থা।
সামনে আসতে না আসতেই দেখলাম আশিকে দাঁড়ায় আছে। তো আশিকে কার সাথে যেন কথা বলতেছে, ওকে ডাক দেওয়ার সাথে সাথে মানে আমাদের সামনে থেকে ঘুরে গেল, মানে আমাদেরকে দেখাবে না। এর আগে ওরে আর কি সং দেওয়া হয়েছে, তো এর লেগে কয় না তোর ক্যামেরার সামনে আওয়া যাবো না, তোরা কি না কি বানায় দেস, তাই আর কি। আর আমরা এখানে একটু ফাইজলামি দুষ্টামি করতেছি, আর দেখতে থাকুন কি করি না করি, মজা নিতে থাকেন।
The next day.
Hi, good morning guys, কি অবস্থা সবার?
আজকে আরেকটা দিন, কালকের থেকে আর কন্টিনিউ করতে পারি না কারণ ঘুমাইছিলাম। আজকে আরেকদিন যেটা কন্টিনিউ করতেছি। আজকে কি করব জানি না, don't know, কোনো প্ল্যান নাই, কিছু নাই। আর আটের উপরে থাকবো। আর চলে আইছি মাঠে, যে জায়গায় আর কি বসি আর কি আড্ডা দিই, একটু আড্ডা দিয়ে তারপর বাসার দিকে চলে যাবো।
বেসিক্যালি মাঠে আসছি হলো এক ফ্রেন্ড কল দিছিল, কল দিয়ে বলছে যে আর্জেন্ট মানে ব্লাড লাগবে, আর হলো আমার ব্লাডটাও মানে বি পজিটিভ, আর আর কি আমি একটু ভয় পাই তো এর জন্য আর কি ইব্রাহিমকে কল দিয়েছিলাম। তো ইব্রাহিমও চলে আসছে, হৃদয়ও চলে আসছে। তো এখন যাই দেখি, মানে আমার একটু দিতে ভয় লাগে তো এর জন্য আর কি হৃদয় মানে ইব্রাহিমকে ব্যাকআপ রাখছি, যদি আমি না দিতে পারি তাহলে আমার যদি আমার না হয় আর কি, আর যদি নাও দিতে পারি তাহলে ইব্রাহিমকে দিব, এর জন্য কল দিয়ে আনা হয়েছে। তো ওরা বললাম যে বয় তুই রক্ত দিবি, মানে ওর লগে একটু ফাইজলামি দুষ্টামি করতেছি যে তুই রক্ত দিবি তুই বয়, কয় না সমস্যা নাই আমি বই না তুই ব, আর আমারে একটু খাওয়াই দিস বন্ধু, খিদা লাগছে খাইতে হবে আমার, খাওয়ার পরে আমি যা করার করবো। আমি কই আচ্ছা প্যারা নাই চিল। তো দেখতে দেখতে চলে আসলাম শ্যামলী। শ্যামলী এক হসপিটালে আর কি, এক ফ্রেন্ডের মামা না কি জানি লাগে আর কি, তো আমরা চিনি না, ও চিনে। তো নামলাম, নিচের দিকে নামলাম। তো এখন হসপিটালেও চিনি না, তো বলছে আর কি শ্যামলীর দিকে আসতে। তো আমরা শ্যামলী নেমে গেছি, শ্যামলী মানে শিশু মেলার সামনে আর কি নেমে গেছি। তো এখন রাস্তার ওই পারে যাবো, দেখি কোন পারে। বলছিল যে কি জানি নাম একটা বলছিল হসপিটালে, কিন্তু নামটা ভুলে গেছি। তো ওদিকে যাই।
আজকে ঈদের পরের দিন আমরা ওরে দিয়ে একটা ভালো কাজ করাইতেছি, এদিক তাকাও না, ব্লাড ডোনেট দেওয়া হইতাছি।
আমার গায়ে শক্তি নেই ভাই।
আচ্ছা আচ্ছা।
তো ইব্রাহিমের গায়ে বলে শক্তি নাই, মানে ব্লাড দেওয়ার মতন। তো প্যারা নাই চিল, তোমার শক্তি বাড়াইতেছি, তোমার শক্তি বাড়ানোর ব্যবস্থা করতেছি। তো আগে রাস্তার ওই পারে যাই, আর আগে সাব্বিরে খুঁজি, তারপর ওই যে সাব্বিরে দেওয়া যাচ্ছে, সাব্বির হাই দিতেছে, আমরা একটু দেখিয়ে ফেললাম, একটু জুম করে দিলাম, আমি একটু হাই দিয়ে দিলাম, আর এই যে ও একটু হাই দিয়ে দিল। ইব্রাহিমের লগে মানে হ্যান্ডশেক করলো, কিন্তু আমগর লগে করলো না। ব্যাপার না, চিল, ইনশাল্লাহ আরেকদিন করবো। তো আগে সামনের দিকে যাই, আগে হসপিটালের দিকে যাই, যাই আগে ব্লাডটা ডোনেট করে দিয়ে আসি, তারপরে আমরা যা কথা বলার বলতেছি। তো ওই যে সামনের হসপিটাল নাকি ওইটা নাকি, আর যাইতে না যাইতে ইব্রাহিম দাঁড়ায় গেছে, যে বলতেছে দোস্ত আমার অনেক খিদা লাগছে, আগে খাইতে হইব তারপরে ব্লাড দিমু। পরে আমরা বললাম তাহলে চলো, ওখানে বলে টাইম আছে, সাব্বির বললো তাহলে কয় আগে খাওয়াই নিয়ে আসি, আর খালি পেটে ব্লাড দেওয়া ঠিক না, মানে সাব্বির বললো আর কি, তো এটা ঠিক, তো আগে খাওয়া নিয়ে আসি দেন পরে কথা বলতেছি।
ভাই আরে একটা ভালো কাজ করাইতেছি আমরা।
আমি হাসপাতালে আইছি হ্যাঁ হ্যাঁ রেডি অবস্থা। হ্যাঁ হ্যাঁ এখন ফোন তো কইতেছে রক্তের কথা, আমি রক্ত দিয়ে হেল্প আমাকে লাইক করে
কি আছে কোথা লাগছে
আর পোলারে খাওয়াই লই, তারপরে ব্লাড ডোনেট দিব, এর আগে দিব না।
তো হাঁটতে হাঁটতে চলে আসলাম এক টং দোকানে, কারণ কোনো হোটেল খোলা পাই নাই। ওই জন্য একটা হোটেল খোলা পাইছি কিন্তু কিচ্ছুই নাই। তো এই লেগে টং দোকানে চলে এসেছি যে একটা রুটি কলা, আর এই যে আমার হাত আছে, কিন্তু আমি কইলাম না তুই ব্লাড দিবি যেমন তুই খা, আমি পরে খামুনি, প্যারা নাই চিল। তো এই যে খাইতেছে কেমন আবাইতার মতন, মানে দেন না কেমন কথা কয়, হ্যাঁ চিল চিল ঠিক আছে প্যারা নাই খাও, তোমার পেট খালি, তুমি ব্লাড দিবা তোমার জন্য সমস্যা নাই। আর একটা থাবর দিয়ে দিলাম চান্সে। তো খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা আবার চলে যাব ব্লাড দেওয়ার জন্য। আর এই যে হৃদয় মানে পানি খাইতেছে, আর এই ইয়ে সাব্বিরও পানি খাইতেছে, সাব্বিরও একটু চামে চামে খাইতেছে, প্যারা নাই চিল। আর আমাদের খাওয়া দাওয়া শেষ, মানে ওর আর কি ইব্রাহিমের খাওয়া দাওয়া শেষ, এর লেগে আমরা চলে আসছি এই হসপিটাল। তো ভিতরে আগে যাই, যাই দেখি কি অবস্থা, কেমনে কি, আরও কতক্ষণ ওয়েট করতে হবে নাকি। তো আগে ভিতরের দিকে ঢুকি, তারপরে সেখানে জানা যাবে। তো ভিতরে চলে আসলাম। তো ভিতরে যাই আগে বসি, বসে আসে না দেখি সাব্বির কথা বলুক, কতক্ষণ লাগে কীরকম লাগে। তো এই যে বসে বললাম, তো বসে একটু আড্ডা দেই। তো লোক আসবে বলছে যে আমাদেরকে ডাকবে, ডেকে নিয়ে যাবে। তো যাক ব্যাপার না। আর এই যে ওর টেস্ট মানে টেস্ট করাইতেছে, আর ওরা দেখতে দেখতে মানে আমারও টেস্ট দেওয়া হয়ে গেছে যে ওই ভাইয়া মানে যার লাগবে আর কি, তাদের নাকি দুইজন লাগবে বুঝছেন, মানে আমারও দিতে হয়েছে বেড়া নাই। তো এই যে আমিও দিয়ে ফেললাম, এখনও দেই নাই, মানে ব্লাড নিচে টেস্ট করার জন্য, মানে ক্রোচ ম্যাচ করানোর জন্য। আর নিতে থাকুক, আমরা দেখতে থাকি, আমরা একটু বাইরে যাই আগে।
2 থেকে 3 ঘন্টা লাগবো, এর লেগে মনে করেন আমরা একটু হাঁটাহাঁটি করি, দেন পর আবার ইয়েস আইসা ব্লাডটা ডোনেট করে বাসায় চলে যেতে হবে।
আমার তো বউ
দুই ডোনার,
এই যে আমি একদিন আসলাম, আমার অপমান করে ভাগাই দিস.
ওর বয়স ছোট তো, আর হলো ওয়েটও ছোট, ওয়েটও ছোট, মাত্র মাত্র 45, এর বেশি না।
বয়স না, ওজন ওজন বয়সে তো বেটা তেরে চাচা কা উমর কা হুঁ। না না, 47 47 আমি নিজে মাপছি।
হ্যাঁ আমগরে বেটা মহিলা বলছে
কোন বেটা? ওই মহিলা বাদ পার একটা বেটা, হিন্দু মানুষ ভালো না।
তো না জানি না জাজ করা ঠিক না,
না জানি না আমারটা আমি জানি, আমার সামনে মাপছে 47 বেটা।
ঠিক আছে তারা নাই। যারটা নেয় না, হ্যাঁ একটু রাগ করছে।
হ্যাঁ মহিলা
এই যে প্রথম রুগীরে যেখান থেকে খাওয়াইছি,
রুগী না বেটা, ডোনার।
প্রথম ডোনারটা যেখান থেকে খাওয়াইছি ওইখানে আগুন চাইতেছি, কারণ আমিও তো ডোনার হয়েছি না, আমারও তো খাইতে হবে, বুঝলেন না?
এটা হলো বিপি ডোনার। হোটেলটা দেখাই কই, হোটেলে ঢুকতেছে না।
না না, আমরা এই হোটেলে ঢুকবো না, আমরা সামনের হোটেলে ঢুকবো।
এটা বন্ধ।
হ্যাঁ এটা তো খাওয়ার নাই। আমার Running. Oh sorry bro, this is running. আরে এই যে
This is
this is cute and hungry boy, মানে ক্ষুধার্ত।
আমি তো অন্য কিছু মনে করছি। তুমি বেটা অ্যাংরি বয়।
Not angry, তুমি not angry boy, তুমি this is funny boy. আর এই যে ছোট বাচ্চা, ছোট বাচ্চা যার নাকি ওজন মানে ওয়েট 45,
লজ্জা দিস না, 47 বেটা, 47।
অনলি 45।
তো ভাই আইছিলাম কিছু খাইতে, তো আইতে না আইতে দেখি বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। আর বুঝেনি তো বৃষ্টি পড়লে চা খাইতে হইব, ওয়েদার ডিমান্ড বোঝেন নাই, ওয়েদারের লগে মিলায় মিলায় চলতে হইব, খাইতে হইব। তো বৃষ্টি পড়তেছে আর আমরা একটা ছাউনির নিচে বসে আছি, চা খাইতেছি। ওয়েদারটা আরো সুন্দর, মানে ঘাস মুস সব সুন্দর, মানে আরো ফর্সা হয়ে গেছে দেখতে দেখতে, ঘাস ঘুষ সব সুন্দর হয়ে গেছে। তো আমারও একটু সুন্দর লাগতেছে মনে হয়। তো চা খাইতেছি, একটু চুমুক দিতেছে, আপনারাও দেখেন একটা চোখ টিভি মেরে দিলাম। আর সাব্বিরের লগে একটু চিয়ার্স করে নিলাম। তো এই যে খাওয়া শুরু করি আমরা। তো আগে খাওয়া দাওয়া শেষ করি, দেন আমরা আবার হসপিটালে যাইতে হবে, মানে 3 ঘন্টা ওয়েট করতে হইছে। তো আমাদের 3 ঘন্টা ওয়েট করা শেষ। তো এখন যাব, যা ব্লাডটা ডোনেট করব, ডোনেট করে বাসার দিকে চলে যাব, কারণ বুঝেনি তো ক্ষুধা লাগছে, ভাতের খিদা তো আর এমনি কেউ নিতে পারে না। তো এখানে একটু ওয়েট করি, মানে আরও 10 মিনিটের মতো মনে হয় লাগবে। তো এখানে আগে ওয়েট করি, দেন আমরা ডাক দিলে আমরা মানে উপরের দিকে যাবো। আর এই যে সাব্বির, আমরা একটু চিল মোডে আছি। তো এই যে সবাই বসে আছি এখানে, ওয়েটিং রুমে বসে আছি। তো আমাদেরকে আর কি ডাকা হয়েছে। তো এখানে সবাই সামনে এসে দাঁড়ায় রয়েছে, মানে লিফটের সামনে। লিফট আসবে, দেন আমরা উপরের দিকে যাবো, যা ব্লাডটা ডোনেট করে দিয়ে আসবো। আর এই যে আমি দেন না কেমন শুকাই যেতেছি ভাই, রাইতে ঘুমাই না তো, কেউ যদি একটু থাক কম না। তো কয়টা বাজে আগে দেখে নিই, 2:42 বাজে। তো আমাদের অনেক টাইম হয়ে গেছে, আসছিলাম মনে হয় 12টা নয় 11টার দিকে। তো লিফট আসছে, তো লিফটের ভিতরে ঢুকে যাই আমরা, মানে ভিতরে ঢুকে 6তলা যেতে হবে, 6তলায় যাইয়া দেন আমাদের ব্লাডটা দিতে হইব। তো চলেন আমাদের সাথে চলেন, আপনারা দেখতে থাকেন আর সব ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট করে দিবেন। আর ভিডিওর মধ্যে অনেক মিস্টেক হইতে পারে কথার মধ্যে, আর এই যে বুঝছেনই তো মিস্টেক হইতেই পারে স্বাভাবিক। তো ভাই কেউ সিরিয়াসলি নিয়েন না, সবাই ফান হিসাবে নিয়েন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দিয়েন, আর কোনো ভুল হইলে কমেন্ট করে কিন্তু জানায়েন অবশ্যই, যেন এই পরে সংশোধন করতে পারি। আর এই যে আমি ওয়েট করতেছি, মনে অনেক জ্বালা কইতাছে আর কি, একটা সোয়াগও দেখা দিলাম এর মধ্যে। আর এই যে সাব্বির মানে মোবাইল টিপতেছে, তো অনেক আইলসামি লাগতেছে, তো আইলসামি একটু ই করতেছি। তো আমি কইতাছি দে দে আর লাগবো না, ভিডিও করিস না, কারণ অনেক খারাপ লাগতেছে, তো ক্ষুধা লাগছে অনেক। তো অবশেষে ব্লাড দিতেছি আর কি। তো এই যে হয়ে রয়েছি অসহায়, মানে ব্লাড নিতেছে। ফার্স্টে ফুল আমি দিলাম, তো সেকেন্ড ইব্রাহিম দিল, দেওয়া শেষ। আর এই যে ফুটো দিছে আম করে, দেওয়ার পরে আমার করে ফুটো দিছে।
আমাদের রক্ত দেওয়া শেষ, ব্লাড ডোনেট করা শেষ। এই যে
এই যে
গিফট,
এই যে আপনি দুটা
আমার বিরক্ত লাগছে ওই জায়গাটা।
খাওয়া শুরু করেন, কিছু খাওয়া দাওয়া
আমার শরীর
না, বাসে কিছু খাওয়া।
সব দেওয়া শেষ। আল্লাহ হাফিজ। এইমাত্র বাসায় চলে আসলাম, আর এখন বৃষ্টিতে ভিজে ভিজে আইছি। এখন সবকিছু চেঞ্জ করলাম, গোসল করলাম। আর আজকের ভিডিওটা এটুকু পর্যন্ত ছিল। আশা করি সবাই ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটা করে লাইক করে দিবেন, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।